হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি রিমোট কন্ট্রোল, দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোল ডিলডো পেনিস, এটাকে বলা হয় রিমোট কন্ট্রোল কৃত্রিম লিঙ্গ যাকে বলা হয়। দেখতে পাচ্ছেন এটা খুবই সফট এবং অরিজিনাল পেনিসের মতোই, অরিজিনাল পেনিসের মতো এখানে রগরগা ভাষা আছে, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল পেনিসের স্বাদ দিবে। এটা যখন ভিতরে যাবে আপুদের এবং গিয়ে ভাইব্রেট করবে, এটা কিন্তু ভাইব্রেটর সিস্টেম। এবং আবার এই যে উপরে যে রগা রগা ভাষা আছে, এটা যখন আপুদের যোনির সাথে ঘষা লাগবে, তো আপুরা পুরোপুরি একজন সঙ্গিনী যেভাবে সহবাস করলে শান্তি পায় এবং তৃপ্তি পায়, পুরোপুরি সেভাবেই আপনারা শান্তিটা পাবেন। তো আপনারা যদি নিতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে নক করুন। তো অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই এটা কয় ইঞ্চি? এটা আসলে ছয় ইঞ্চি। এর আগে আমাদের কাছে ছিল আট ইঞ্চিটা। অনেকেই বলতো যে ভাই এটা অনেক বড় হয়ে যায়, এটা আমরা নিতে পারি না। তো তাদের জন্যই এখন আমরা ছয় ইঞ্চি নিয়ে আসছি। তো আপনি যদি চান এই ছয় ইঞ্চিটা ব্যবহার করতে পারবেন। এটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে থাকি, আপনি যে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। অনেক ভাইয়েরা আছেন বাইরে, দেশের বাইরে থাকেন, বিদেশে, তো অনেক সময় অনেক কথাবার্তায় হয় ফোনের মাধ্যমে। তো দুজনেরই অনেকে মন চায় যে এখন আপনি তো যাই হোক আপনি ছেলে মানুষ, আপনি কন্ট্রোল করে থাকতে পারবেন, কিন্তু মেয়েরা অনেক সময় কন্ট্রোলে থাকে না, বাইরে চলে যায়। তো সেক্ষেত্রে ভাইদের অনেক সময় মনে হয় যে বউ কি পরকীয়ায় জড়ালো কিনা বা অন্য সমস্যা হচ্ছে কিনা। তো তারা যদি চান আপনারা আপনার স্ত্রীকে এই জিনিসটা গিফট করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার আর কোনো ভয় থাকবে না যে আপনার স্ত্রী পরপুরুষে আসক্ত হলো কি না বা পরপুরের পরকীয়ায় জড়ালো কি না। আপনি যদি এটা নিতে চান তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা নিলে আপনার একদম অরিজিনাল পেনিসের একটা স্বাদ পেয়ে যাবে। তো আপনি যদি নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। এটা কিন্তু একটা রিমোট সিস্টেম।